তাসকিন আহমেদকে 4-4 ছক্কায় যখন খেলা শেষ করে দিলেন হার্দিক পান্ডিয়া, ইনিংসের তখনও 49 বল বাকি, 120 বলের ইনিংসের খেলা, সেইখানে 49 বল বাকি রেখেই ভারত ম্যাচটা জিতে গেল বাংলাদেশের বিপক্ষে 7 উইকেটের ব্যবধানে। 11.5 ওভারে যে টার্গেটে তারা পৌঁছে গেল না, সেটাতেই বোঝা যাচ্ছে কত সহজ, কত আয়েশি, কত রাজসিক তাদের জয়টা ছিল এবং বাংলাদেশের অবস্থা কতটা হতশ্রী, কতটা বিশ্রী, কতটা বিভৎস ছিল। প্রথম টি-20 ম্যাচে আমরা জিতিনি, আমরা জেতার সম্ভাবনাও তৈরি করতে পারিনি, কিন্তু সামান্যতম যে লড়াই করব সেই লড়াইয়ের ছিটে ফোটাও তো আমরা দেখাতে পারিনি। কেন পারিনি? কোন জায়গাটাতে পারিনি? কোন জায়গাটাতে বাংলাদেশ ম্যাচ থেকে একেবারে পুরোপুরি ছিটকে গেলাম? Turning point কোনটাকে বলবেন? টসকে বলবেন Turning Point? আমি মানতে রাজি না। হ্যাঁ ঠিক আছে যে টস জিতেছে ভারত, টস জিতে তারা আগে বোলিং নিয়েছে এবং বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto বলেছেন যে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের মতো তিনিও আগে জিতলে বোলিংয়ে নিতেন, কিন্তু উইকেটে এমন কোনো কিছু ছিল না যেই কারণে বাংলাদেশের একটা টি-20 ম্যাচের 20 ওভার পুরোটা আমরা ব্যাটিং পর্যন্ত করতে পারবো না। আমরা সেই 120 বলের ইনিংসে 119টা বল খেলে 127টা রান করে আমরা অল আউট হয়ে যাব। আমাদের কোন ব্যাটসম্যানটা রেসপন্সিবিলিটিটা নিতে পেরেছে বলে আপনার কাছে মনে হয়, বলেন তো দেখি। ধরেন একদম শুরু থেকে যদি শুরু করেন যে আমরা ব্যাটিং এ নেমেছিলাম, আমাদের লিটন কুমার দাস প্রথম বলটাতে সুন্দর টাইমিং, সুন্দর প্লেসমেন্টে একটা বাউন্ডারি মারলেন এবং পরের বলটাতে মনে হচ্ছিল যে ছক্কা মেরে গোয়ালিয়র থেকে তিনি বলটাকে ঢাকায় পাঠিয়ে দিবেন এবং সেই চেষ্টা করতে গিয়ে আউট। আমাদের পারভেজ হোসেন ইমন 2 বছর পরে ন্যাশনাল টিমে এক অর্থে তিনি ফিরেছেন এবং একাদশে তিনি জায়গা পেয়েছেন আরেক হচ্ছে কি আন্ডার পারফর্মার তানজিদ হাসান তামিমের জায়গায়, সেই প্রতিশ্রুতিশীল কোটায়, এবং যখন তিনি একটা ছক্কা মারলেন তারপরে মনে হলো দায়িত্ব শেষ, আউট। তিনি হচ্ছে গিয়ে আর্শদীপ সিং এর বলটা, বডির ক্লোজ বলটাকে কাট করে খেলতে গিয়ে বলটাকে স্ট্যাম্পে টেনে নিয়ে এসে আউট হয়ে গেলেন। আমাদের এরপরে একটা পার্টনারশিপ হলো, আমাদের একটা জুটি হলো, যেই জুটিতে আমরা মোটামুটি একটা পথের দিশা পাচ্ছিলাম, ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto এবং তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের যে ক্রিজে থাকাটা খুব কমফোর্টেবল ছিল ব্যাপারটা তেমন নয়। বরুণ চক্রবর্তী বলে তিনি ইনফ্যাক্ট যখন 3 রানে তখন একটা ক্যাচও তুলে দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন, ভারতের ফিল্ডার ওইটার ফ্লাইটের মিস জাজমেন্টের কারণে ক্যাচটা নিতে পারেননি, কিন্তু সুযোগটা কি কাজে লাগাতে পেরেছেন? আমরা ওই বলছি যে থার্ড উইকেট আমরা কিছুটা মানে সামলে নেওয়ার চেষ্টা করছিলাম, পাওয়ার প্লেটা শেষ করেছি 2 উইকেটে 39 রানে, তারপরে গিয়ে পরপর 2 ওভারে আমাদের 2 উইকেট নাই। তাওহিদ হৃদয়ের ক্রিজে থাকাটা শেষ হয়ে গেল যখন তিনি বরুণ চক্রবর্তীর বলে লং অনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন এবং mahmudullah riyad Mahmudullah riyad কে বাংলাদেশের এই টি-20 সেটআপে কেন দরকার, কি কারণে দরকার, কোন হিসাবে দরকার, আমার কাছে ভাই এর কোনো ব্যাখ্যা নাই। এবং শুধু দরকারই না, এখন আমরা একটা নতুন ভূমিকায় তাকে আরো প্রমোশন দিয়ে, ওয়ার্ল্ড কাপের এরকম তুমুল ব্যর্থতা প্রমোশন দিয়ে তাকে ব্যাটিং অর্ডার আমরা 5 নম্বরে পাঠিয়েছি। আমাদের নাকি এখন এক্সপিরিয়েন্সের খুবই প্রয়োজন। Shakib আল হাসান আউট হয়ে গেছেন, মানে আউট হয়ে গেছেন মানে টি-20 থেকে অবসর নিয়েছেন, ফলে Shakib এবং riyad দুইজনকে আমরা একই সঙ্গে হারাতে পারি না। ফলে আমাদের riyad কে রাখতে হবে, স্কোয়াডে রাখতে হবে, একাদশে রাখতে হবে, ব্যাটিং অর্ডারে প্রমোট করে 5 নম্বরে খেলাতে হবে। সেই riyad গিয়ে সেকেন্ড বলে চার্জ করে মারতে গিয়ে মায়াঙ্ক যাদবকে তিনি পয়েন্ট বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। কাজ শেষ, তার দায়িত্ব শেষ। এই যে পরপর 2 ওভারে 2টা উইকেট আমরা হারিয়ে ফেললাম। তারপরে জাকের আলী অনিককেও এই জায়গাটাতে পাঠানো হলো 6 নম্বরে, এবং তিনিও যখন আউট হয়ে গেলেন 10 ওভারের মধ্যে আমরা 64 রানে আমাদের 5 উইকেট নাই। এখন আপনি আমাকে বলেন, তখনও আমাদের প্রপার ব্যাটসম্যান shanto এক সাইড থেকে রয়েছেন, তখনও হচ্ছে গিয়ে মেহেদী হাসান miraz তিনি ব্যাটিং এ নামলেন। miraz আজকে দলের পক্ষে হাইয়েস্ট 35 রান করেছেন না 33 রান করেছেন, সেইটার জন্য আমি বলছি না। আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি, আমি ওই যে কমিটি নয় আড্ডা যে প্রোগ্রামটা আমরা করেছি পুরো খেলা একসঙ্গে দেখতে দেখতে আপনাদের সঙ্গে, সেইখানেও আমি একই কথাটা বলেছি। miraz কে এই দলটাতে যখন নেওয়া হয়েছে, স্কোয়াড যখন ঘোষণা করা হয়েছে, তখন গাজী আশরাফ হোসেন লিপু প্রধান নির্বাচক, তখন তিনি বলেছিলেন যে তাকে শেষ দিকে ব্যাটিং এ নামানো হবে না, লোয়ার অর্ডারে নামানো হবে না, আরেকটু উপরে নামানো হবে, আরেকটু উপরে রোলটা দেওয়া হবে এবং সেই রোলটা তিনি কিভাবে প্লে করতে পারেন সেটা দেখা হবে। আমাদের ক্যাপ্টেন থেকে শুরু করে টিম ম্যানেজমেন্টের সবাই টাইম এন্ড এগেইন বলছেন, টিমের সতীর্থরা এসে বলে গেছেন যে shakib এর জায়গাটা miraz কে দিয়ে পূরণ করার চেষ্টা করতে হবে। miraz কে তাহলে আপনি 7 নম্বরে কেন নামিয়েছেন? miraz কে তাহলে আপনি 7 নম্বরে কেন নামিয়েছেন? miraz আজকে 7 নম্বরে রান করেছেন, পরের ম্যাচে তাকে আপনি 5 নম্বরে নামালে miraz যদি ফেলও করেন, আমি একই কথাই বলবো, তাকে যেই রোলটা দেওয়া হয়েছে সেই রোলটাকে কি মানে মাঠের ক্রিকেটে কি সেটা দেখা যাচ্ছে? নাকি আপনারা প্রেসে এসে একটা বলছেন আপনাদের পরিকল্পনার জায়গা আলাদা, আপনারা আমাদেরকে বিভ্রান্ত করতে চাইছেন এবং আমাদের বিভ্রান্ত করার সূত্র ধরে ভারতকে বিভ্রান্ত করতে চাইছেন? তাহলে ভাই আমার আর কিছু বলার নেই। কিন্তু এই যে miraz কে যে পরে নামানো হলো, miraz রান করেছেন, 30 অড রান করেছেন। ডিসঅ্যাপয়েন্টিং যেটা সেটা হচ্ছে কি যে shanto তিনি স্টার্টটা পেয়েও 27 রান করে 25 বলে তিনি আসলে আউটটা হয়ে গেলেন। তিনি যদি থাকতেন তাহলে বাংলাদেশের স্কোরটা আরেকটু বেশি হতো। তারপরে একমাত্র miraz ই শুধুমাত্র ছিলেন এবং miraz স্কোরটাকে টেনে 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 নিয়ে গেছেন, আমরা 127 পর্যন্ত যেতে পেরেছি। ভাই আমাকে বলেন, যেই মাঠে যেই ক্রিজে পার স্কোর হচ্ছে গিয়ে অ্যাটলিস্ট 180, অ্যাটলিস্ট 180, এটা যে যে যত কথাই বলেন না কেন, ভারত যদি আগে ব্যাটিং করতো তাহলে ভারত 200 প্লাস স্কোর করতো। সো যেই মাঠে পার স্কোর অ্যাটলিস্ট 180, তার চেয়ে যদি আমরা 50-60 রান কম করি, তারপরে আমরা জেতার আশাটা কিভাবে করব? সো বাংলাদেশ যখন বোলিং শুরু করেছে, বাংলাদেশ যখন ফিল্ডিং শুরু করেছে, বাংলাদেশ ম্যাচের কোথাও নাই, বাংলাদেশের জেতার কোনো সম্ভাবনার জায়গাও নাই, বরং আমরা কতটা লড়াই করতে পারি ওইরকম একটা জায়গাতে আমরা ছিলাম। এটাকে আমরা ডিজার্ভ করি? এটাকে আমাদের বোলাররা ডিজার্ভ করে? এটাকে আমাদের ফিল্ডাররা ডিজার্ভ করেন? আমাদের ব্যাটসম্যানরা তাদেরকে let down করেছেন। একাদশ নিয়ে আমি বলছিলাম যে mahmudullah riyad এর কথা বলছি, আমাদের ব্যাটিং অর্ডারের পজিশনের কথা বলছি। ভাই কি কারণে তানজিম shakib কে বাধ্য হয়েছে সেটাও কিন্তু আমি ক্লিয়ার না। তানজিম Shakib ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের বেস্ট পেস বোলার ছিলেন, বেস্ট দুইজন বোলারের একজন ছিলেন, সেই তানজিম shakib কে আপনারা বাদ দিলেন।
shakib কে আজকে খেলালেই যে, আমি জানি না তার নিগলস টিগলস রয়েছে কিনা, তিনি খেললেই যে বাংলাদেশ ম্যাচ জিততো আমি সেটা বলছি না, কিন্তু তিনি বাদ পড়াটা কি ডিজার্ভ করেন? করেন না তো। সো আমাদের হচ্ছে কি আমরা 3 পেসার খেলানোর পরও তানজিম shakib কে একাদশে খেলাইনি, কিন্তু 127 রান তানজিম shakib কেন? এইখানে যদি আমাদের প্রাইম মাশরাফি, প্রাইম ধরেন হচ্ছে গিয়ে মুস্তাফিজ, প্রাইম তাসকিন সবাই যদি থাকতেন তাও আসলে আমরা এই ম্যাচ জিততে পারতাম না, জেতার কোনো সুযোগই আসলে ছিল না। ভারত কত তাড়াতাড়ি ম্যাচ জিততে পারে, তারা 11.5 ওভারে ম্যাচটা জিতে গেছে। অভিষেক শর্মাকে তো তাও তো ওই সঞ্জু স্যামসনের সঙ্গে ভুল বোঝাবুঝিতে তাও হৃদয় ডিরেক্ট থ্রোতে রান আউট করতে পেরেছিলেন বলে রক্ষা। স্যামসন হচ্ছে গিয়ে 29 রান করেছেন, সূর্যও 29 রান করেছেন, একজন 19 বলে একজন 14 বলে, আর শেষে গিয়ে হচ্ছে গিয়ে হার্দিক পান্ডিয়া তিনিও যে 39 রানে not out ছিলেন। বাংলাদেশকে একেবারে ম্যাচ থেকে, বাংলাদেশ ম্যাচ থেকে আসলে ব্যাটিং এর সময় ছিটকে পড়েছে। ভারতের এখানে তাদের ব্যাটিং প্র্যাকটিসটা কতটা ভালো হয় সেটাই আসলে দেখার বিষয় ছিল এবং তারা সেইটা করেছে। তারা কমফোর্টেবলি ম্যাচটা তারা জিতে নিয়েছে। 11.5 ওভারে মাত্র 3 উইকেট হারিয়েছে, যার মধ্যে আবার একটা রান আউট, বাংলাদেশের বোলাররা দুইটা মাত্র উইকেট তুলতে পেরেছে। তাহলে এই যে ম্যাচটাতে আমরা এইভাবে হেরে গেলাম, এভাবে আমাদের একটা অসহায় আত্মসমর্পণ হলো, যেখানটাতে আমরা ন্যূনতম প্রতিরোধ করতে পারলাম না। সর্বশেষ যে ভারত সফরে আমরা এসেছিলাম 2019 সালে, যেখানে আমাদের টি-20 ছিল, সেইখানটাতে প্রথম ম্যাচে আমরা ভারতকে হারিয়ে দিয়েছিলাম। সেইটা হচ্ছে গিয়ে ওই সময় ঠিক দেশ ছাড়ার আগে shakib আল হাসান, আর দেশ ছাড়ার আগের দিন shakib ওই যে আইসিসি থেকে সাসপেনশন খেয়েছিলেন, দলটার এরকম একটা অবস্থা ছিল, তামিম ইনজুরির কারণে খেলতে যেতে পারেননি, তবুও আমরা ভারতকে হারিয়ে দিয়েছিলাম। সেই ভারতের বিপক্ষে এইবার পরের আরেকটা সিরিজে 5 বছর পরে এসে আমরা ন্যূনতম যে কম্পিট করতে পারিনি, সেইখানে Turning Point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে Turning Point কোনো টস হারা না, আমার কাছে Turning Point কোনো একাদশে ভুল নির্বাচন না, আমার কাছে Turning Point batting order টর্ডার সাজানো না, আমার কাছে Turning Point আসলে গিয়ে শেষ পর্যন্ত আমাদের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং, আমাদের সব ব্যাটসম্যানের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং, বেশিরভাগ ব্যাটসম্যানের, তার মধ্যেও ইন পার্টিকুলার যদি বলতে হয় একটা হচ্ছে গিয়ে লিটনের আউটটা এবং আরেকটা হচ্ছে গিয়ে পাওয়ার প্লে শেষ হওয়ার পরপর 2 ওভারে তাওহিদ হৃদয় এবং mahmudullah riyad এর আউটটা। এখন যেহেতু লিটন আগেই আউট হয়ে গেছেন, Turning Point এ তার ওইটাকে আনা যায় না, কিন্তু আমরা যে 2 উইকেট হারিয়ে পাওয়ার প্লেটা শেষ করেছিলাম, ওইখানটাতে গিয়ে পাওয়ার প্লের পর পরপর 2 ওভারে তাওহিদ হৃদয় এবং mahmudullah riyad, স্পেশালি mahmudullah riyad এর উইকেটটা, সেটাই আমার কাছে বাংলাদেশের এই বিশাল পরাজয়ের Turning Point বলে মনে হয়। আপনি আমার সঙ্গে একমত হতে পারেন, অথবা অন্যান্য যেসব কথা আমি বলেছি ওইসব কোনোটা থেকেও আপনি আপনার Turning Point টা বেছে নিতে পারেন।